আপনারা লক্ষ্য করেছেন, আমরা আবারও একটা মর্মান্তিক একটা দৃষ্টান্ত, একটা ঘটনা দেখলাম।
আপনারা লক্ষ্য করেছেন, আমরা আবারও একটা মর্মান্তিক একটা দৃষ্টান্ত, একটা ঘটনা দেখলাম।
ওমান প্রবাসী এক ইয়াং ম্যান, যুবক ভাই, 2.5 বছর ওমান প্রবাস জীবন শেষ করে বাড়িতে ফিরবে, কত স্বপ্ন, কত আশা নিয়ে, জল্পনা কল্পনা নিয়ে দেশে ফিরছে।
ওমান প্রবাসী এক ইয়াং ম্যান, যুবক ভাই, 2.5 বছর ওমান প্রবাস জীবন শেষ করে বাড়িতে ফিরবে, কত স্বপ্ন, কত আশা নিয়ে, জল্পনা কল্পনা নিয়ে দেশে ফিরছে।
ফেরার পথে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, স্বপ্ন যাবে বাড়ি।
ফেরার পথে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, স্বপ্ন যাবে বাড়ি।
কত স্বপ্ন নিয়ে স্ত্রী, মা বাবা, সন্তানদের সাথে কত স্বপ্ন নিয়ে স্ট্যাটাস দিয়ে রওনা দিয়েছে।
কত স্বপ্ন নিয়ে স্ত্রী, মা বাবা, সন্তানদের সাথে কত স্বপ্ন নিয়ে স্ট্যাটাস দিয়ে রওনা দিয়েছে।
পরিবার থেকে 10 জন তার মা, স্ত্রী, সন্তান সহ তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছে।
পরিবার থেকে 10 জন তার মা, স্ত্রী, সন্তান সহ তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছে।
আসার পথে সড়ক দুর্ঘটনায় একই পরিবারে 10 জন ছিল, 7 জন নিহত হয়েছে।
আসার পথে সড়ক দুর্ঘটনায় একই পরিবারে 10 জন ছিল, 7 জন নিহত হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই মৃত্যু আমাদেরকে কি শিক্ষা দেয়?
এই মৃত্যু আমাদেরকে কি শিক্ষা দেয়?
কয়েকটি শিক্ষা দেয়। এই শিক্ষাগুলো আমরা ধারণ করব।
কয়েকটি শিক্ষা দেয়। এই শিক্ষাগুলো আমরা ধারণ করব।
ভাই ভাই, জীবন বড়ই অনিশ্চিত, জীবন বড়ই অনিশ্চিত।
ভাই ভাই, জীবন বড়ই অনিশ্চিত, জীবন বড়ই অনিশ্চিত।
পরিবারের 7 জন চলে গেছে, মা চলে গেছে, স্ত্রী চলে গেছে।
পরিবারের 7 জন চলে গেছে, মা চলে গেছে, স্ত্রী চলে গেছে।
এইভাবে যদি মা, স্ত্রী, সন্তানদের বিদায়ে এই প্রবাসী ভাই, তার কি স্বপ্ন থাকলো?
এইভাবে মা, স্ত্রী, সন্তানদের বিদায় এই প্রবাসী ভাই, তার কি স্বপ্ন থাকলো?
সে জীবিত থাকার পরেও তার জন্য মৃত্যুর চাইতে বড় যন্ত্রণা।
সে জীবিত থাকার পরেও তার মৃত্যুর চাইতে বড় যন্ত্রণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। 10 জন একসঙ্গে হাইস মাইক্রোনে এই প্রবাস, ওমান প্রবাস এই ভাইকে রিসিভ করানোর জন্য গেছিল।
10 জন একসঙ্গে হাইস মাইক্রোনে এই প্রবাস, ওমান প্রবাস এই ভাইকে রিসিভ করানোর জন্য গেছিল।
আল্লাহ বলছেন, মৃত্যুর সময় যার উপস্থিত হয়ে যাবে, এক মুহূর্ত, এক সেকেন্ড সে অতিক্রম করতে পারবে না, বা এক সেকেন্ড আগেও তার মৃত্যু কার্যকর হবে না।
আল্লাহ বলছেন, মৃত্যুর সময় যা উপস্থিত হয়ে যাবে, এক মুহূর্ত, এক সেকেন্ড সে অতিক্রম করতে পারবে না, বা এক সেকেন্ড আগেও তার মৃত্যু কার্যকর হবে না।
সুবহানাল্লাহ। এই মৃত্যু থেকে 2.5 বছর প্রবাস জীবন ওমান, এই জীবন, এই যুবকের মৃত্যু থেকে এক নম্বর আমাদের জন্য শিক্ষা হলো, আপনার আমার জীবনটা বড়ই অনিশ্চিত।
সুবহানাল্লাহ। এই মৃত্যু থেকে 2.5 বছর প্রবাস জীবন ওমান, এই জীবন, এই যুবকের মৃত্যু থেকে এক নম্বর আমাদের শিক্ষা হলো, আপনার আমার জীবনটা বড় অনিশ্চিত।
এই প্রবাসী জীবন ভাই 7 জন পরিবারের সদস্য হারিয়ে ফেললেন, এর মধ্যে 3 জন পুরুষ, 4 জন শিশু এবং নারী ছিল।
এই প্রবাসী জীবন ভাই 7 জন পরিবারের সদস্য হারিয়ে ফেললেন, এর মধ্যে 3 জন পুরুষ, 4 জন শিশু এবং নারী ছিল।
এইখান থেকে শিক্ষা হলো, আপনার আমার জীবনটা বড়ই অনিশ্চিত, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে।
এইখান থেকে শিক্ষা হলো, আপনার আমার জীবনটা বড়ই অনিশ্চিত, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে।
এই জন্য জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করা বড়ই প্রয়োজন।
এই জন্য জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করা বড়ই প্রয়োজন।
আমরা দোয়া করছি যারা নিহত হয়েছে, আল্লাহ এই প্রবাসী ভাইয়ের মা, স্ত্রী, পরিবার থেকে যারা বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে নাও, বলি আমিন।
আমরা দোয়া করছি যারা নিহত হয়েছে, আল্লাহ এই প্রবাসী ভাইয়ের মা, স্ত্রী, পরিবার থেকে যারা বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে নাও, বলি আমিন।
এইখানে 2 নম্বর শিক্ষা রয়েছে, দুই নম্বর শিক্ষা হলো, আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
এইখানে 2 নম্বর শিক্ষা দুই নম্বর শিক্ষা হলো, আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
অনেক সময় দেখবেন ড্রাইভারদের গাফলতির কারণে, ড্রাইভারদের অদক্ষতার কারণে, ড্রাইভারদের অবহেলার কারণে অনেক সময় এই দুর্ঘটনাগুলো ঘটে।
অনেক সময় দেখবেন ড্রাইভারদের গাফলতির কারণে, ড্রাইভারদের অদক্ষতার কারণে, ড্রাইভারদের অবহেলার কারণে অনেক সময় এই দুর্ঘটনাগুলো ঘটে।
তার এটা বড় কারণ যে ড্রাইভারের ঘুম চেপেছিল, যদি এমনই হয় ড্রাইভার সাহেবের ঘুম আসে, ঘুম চাপে বা শরীর দুর্বল হয়, অবশ্যই অবশ্যই গাড়ি চালানোতে নয়।
তার এটা বড় কারণ যে ড্রাইভারের ঘুম চেপেছিল, যদি এমনই হয় ড্রাইভার সাহেবের ঘুম আসে, ঘুম চাপে বা শরীর দুর্বল হয়, অবশ্যই অবশ্যই গাড়ি চালানোতে নয়।
দুই নম্বর শিক্ষা হলো, যখন সফর করবেন, যখন কোথাও দূরপাল্লায় যাবেন, প্যাসেঞ্জার যারা থাকবেন, আপনাদের জন্য শিক্ষা হলো ড্রাইভার সাহেব আসলে সে ঠিকঠাক আছে কিনা, all the best, all side তার ঠিক আছে কিনা, নাকি তার ঝিম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
দুই নম্বর শিক্ষা হলো, যখন সফর করবেন, যখন কোথাও দূরপাল্লায় যাবেন, প্যাসেঞ্জার যারা থাকবেন, আপনাদের জন্য শিক্ষা হলো ড্রাইভার সাহেব আসলে সে ঠিকঠাক আছে কিনা, all the best, all side তার ঠিক আছে কিনা, নাকি তার ঝিম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
যদি ঘুম পায়, ড্রাইভার সাহেবেরও উচিত, আপনাদেরও উচিত সেই ড্রাইভারকে গাড়ি চালাতে আর না দেওয়া।
যদি ঘুম পায়, ড্রাইভার সাহেবেরও উচিত, আপনাদেরও উচিত সেই ড্রাইভারকে গাড়ি চালাতে আর না দাও, বরং তোমার ঘুমানোর প্রয়োজন হলে তুমি 1 ঘন্টা বিশ্রাম নাও, ঘুমাও, তুমি চা খাও, প্রয়োজনে চা খাও, তুমি নিজেকে ফ্রি হও একেবারে, তারপরে গাড়ি চালাও।
বরং তোমার ঘুমানোর প্রয়োজন হলে তুমি 1 ঘন্টা বিশ্রাম নাও, ঘুমাও, তুমি চা খাও, প্রয়োজনে চা খাও, তুমি নিজেকে ফ্রি হও একেবারে, তারপরে গাড়ি চালাও। না হলে দেখবেন এই রকম বিপদ মাঝে মধ্যেই ঘটে, এই রকম বিভিন্নভাবে মিনি বাসগুলো, ট্রাকগুলো এই রকম ঘটনা ঘটে।
না হলে দেখবেন এই রকম বিপদ মাঝে মধ্যেই ঘটে। এই রকম বিভিন্নভাবে মিনি বাসগুলো, ট্রাকগুলো এই রকম ঘটনা ঘটে।
এই না জন্য 2 নম্বর শিক্ষা হলো, সুন্দরভাবে ড্রাইভার সাহেবকে একটু সময় দেবেন।
এই না জন্য 2 নম্বর শিক্ষা হলো, সুন্দরভাবে ড্রাইভার সাহেবকে একটু সময় দেবেন।
তুমি চোখে মুখে পানি দাও, চোখে মুখে প্রয়োজনে পানি দাও, প্রয়োজনে তুমি একটু চা খাও, বিশ্রাম নাও, তারপর আবার যাও, বিরতি দেন।
তুমি চোখে মুখে পানি দাও, চোখে মুখে প্রয়োজনে পানি দাও, প্রয়োজনে তুমি একটু চা খাও, বিশ্রাম নাও, তারপর আবার বিরতি দেন।
এটা 2 নম্বর কারণ।
এটা 2 নম্বর কারণ।
ড্রাইভার সাহেবদেরকে বলবো আপনাদের সচেতন হওয়া উচিত।
ড্রাইভার সাহেবদেরকে বলবো আপনাদের সচেতন হওয়া উচিত, তার কারণ জীবন আপনার একটা নয়, ওইখানে 10 জনের জীবন আপনার হাতে ছিল।
তার কারণ জীবন আপনার একটা নয়, ওইখানে 10 জনের জীবন আপনার হাতে ছিল। এই কাজটা করব না।
এই কাজটা করব না।
3 নম্বর যেটা আমাদের জন্য শিক্ষা, অবশ্যই অবশ্যই অনেক সময় দেখবেন যে পরিবারের সবাই একসাথে দল বেঁধে ট্যুর দেয়, সবাই একসঙ্গে দূরপাল্লায় রিস্ক নিয়ে, হাই রিস্ক নিয়েও অনেক সময় অনেক দূরে যায়, জার্নি করে, ট্যুর করে।
3 নম্বর যেটা আমাদের জন্য শিক্ষা, অবশ্যই অবশ্যই অনেক সময় দেখবেন যে পরিবারের সবাই একসাথে দল বেঁধে ট্যুর দেয়, সবাই একসঙ্গে দূরপাল্লায় রিস্ক নিয়ে, হাই রিস্ক নিয়েও অনেক সময় অনেক দূরে যায়, জার্নি করে, ট্যুর করে।
এইখানে একটু সতর্ক থাকা, একসঙ্গে সবাই চলে যাচ্ছেন, যদি একসঙ্গে একটা দুর্ঘটনা ঘটে সবাই পরিবারে শেষ হয়ে যাবে।
এইখানে একটু সতর্ক থাকা, একসঙ্গে সবাই চলে যাচ্ছেন, যদি একসঙ্গে একটা দুর্ঘটনা ঘটে সবাই পরিবারে শেষ হয়ে যাবে।
মনে রাখতে হবে মৃত্যুকার কখন এসে যাবে।
মনে রাখতে হবে মৃত্যুকাল কখন এসে যাবে।
এই জন্য পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী সকল সদস্যকে যদি একসঙ্গে পরিবারকে কোথাও নিয়েই যেতে হয়, সম্ভব হলে না নিয়ে যাওয়া, একসঙ্গে সবাইকে নিয়ে গেলে আপনার সমস্ত স্বপ্ন একসঙ্গে চুরমার হয়ে যেতে পারে।
এই জন্য পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী সকল সদস্যকে যদি একসঙ্গে পরিবারকে কোথাও নিয়েই যেতে হয়, সম্ভব হলে না নিয়ে যাওয়া, একসঙ্গে সবাইকে নিয়ে গেলে আপনার সমস্ত স্বপ্ন একসঙ্গে চুরমার হয়ে যেতে পারে।
এই জন্য যখন একসঙ্গে যাবেন, অবশ্যই অবশ্যই ড্রাইভার সাহেব ঠিক আছে কিনা, আপনার গাড়ি সেই যানবাহনটা 100% ঠিক আছে কিনা, এই বিষয়টা খেয়াল করে সামনের দিকে যেতে হবে।
এই জন্য যখন একসঙ্গে যাবেন, অবশ্যই অবশ্যই ড্রাইভার সাহেব ঠিক আছে কিনা, আপনার গাড়ি সেই যানবাহনটা 100% ঠিক আছে কিনা, এই বিষয়টা খেয়াল করে সামনের দিকে যেতে হবে।
এইখান থেকে 3 নম্বর শিক্ষা, সর্বশেষ যেই
এইখান থেকে 3 নম্বর শিক্ষা, সর্বশেষ যেই শিক্ষাটা হলো, আমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি।
শিক্ষাটা হলো, আসুন আমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে যারা ঈমান আমলের মধ্যে পরিপূর্ণতা অর্জন করবে তারা।
মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে যারা ঈমান আমলের মধ্যে পরিপূর্ণতা অর্জন করবে
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
ও নবী বলুন, প্রত্যেকটা নফসের মৃত্যু ঘটবে।
ও নবী বলুন, একটা নফসের মৃত্যু ঘটবে, মৃত্যু হয়ে গেল তার মানে এইখানে শেষ নয়।
মৃত্যু হয়ে গেল তার মানে এইখানে শেষ নয়। আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের দিন এই মৃত্যু ব্যক্তিকে আবারও দাঁড় করানো হবে, এই কিয়ামতে হাসরের ময়দানে দাঁড় করানো হবে।
কিয়ামতের দিন এই মৃত্যু ব্যক্তিকে আবারও দাঁড় করানো হবে, এই কিয়ামতে হাসরের ময়দানে দাঁড় করানো হবে।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
কিয়ামতের দিন কেন দাঁড় করানো হবে?
কিয়ামতের দিন কেন দাঁড় করানো হবে?
আপনি আমি জীবদ্দশায় কে নেক আমল করেছি আর কে বদ আমল করেছি, আমলটা আল্লাহ পাক সেই দিন ওজন দেবে।
আপনি আমি জীবদ্দশায় কে নেক আমল করেছি আর কে বদ আমল করেছি, আমলটা আল্লাহ পাক সেই দিন ওজন দেবে।
ফাকাদ ফাজ, যাদের আমল দুনিয়াতে ভালো হবে, আল্লাহ যাদের উপরে রাজি এবং খুশি থাকবেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দিবেন।
ফাকাদ ফাজ, যাদের আমল দুনিয়াতে ভালো হবে, রাজি এবং খুশি থাকবেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দিবেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কিন্তু আপনি আমি দুনিয়া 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 নিয়ে ব্যস্ত।
কিন্তু আপনি আমি দুনিয়া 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 নিয়ে ব্যস্ত।
এই দুনিয়ার জন্য আজকে ভাই ভাই মারামারি কাটাকাটি, আজকে ইমাম মুয়াজ্জিন খাদেমে মারামারি, আজকে কত কিছুই না কত কিছু ঘটছে।
এই দুনিয়ার জন্য আজকে ভাই ভাই মারামারি কাটাকাটি, আজকে ইমাম মুয়াজ্জিন খাদেমে মারামারি, আজকে কত কিছুই না কত কিছু ঘটছে, আজকে সব কিছু ভুলে যান।
আজকে সব কিছু ভুলে যান, আজকে দলে দলে মারামারি দলা দলে শুরু হয়ে গেছে।
আজকে দলে দলে মারামারি দলা দলে শুরু হয়ে গেছে।
এইগুলো বাদ দেন, মনে রাখবেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এইগুলো বাদ দেন, মনে রাখবেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়াটা হলো মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া অন্য কিছুই না।
এই দুনিয়াটা হলো মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া অন্য কিছুই না।
এই দুনিয়াটা হলো মিথ্যা রঙ্গমঞ্চ, দুনিয়াটা মিথ্যা মায়া ছাড়া অন্য কিছুই নয়।
এই দুনিয়াটা হলো মিথ্যা রঙ্গমঞ্চ, দুনিয়াটা মিথ্যা মায়া ছাড়া অন্য কিছুই নয়।
সবাইকে একদিন দুনিয়া ছাড়তে হবে।
সবাইকে একদিন দুনিয়া ছাড়তে হবে।
বাড়ি গাড়ি সব কিছু দালান কোটা ছেড়ে আপনাকে আমাকে নির্দিষ্ট সময় কবরে যেতে হবে।
বাড়ি গাড়ি সব কিছু দালান কোঠা ছেড়ে আপনাকে আমাকে নির্দিষ্ট সময় কবরে যেতে হবে।
এটাই আল্লাহর চূড়ান্ত ফাইসালা।
এটাই আল্লাহর চূড়ান্ত ফয়সালা।
একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটি
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবের সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবের সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?